বাংলাদেশের সর্বশেষ গণ অভ্যুত্থানের বিষয়ে ৮ আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রী বরাবর একটি চিঠি লেখেন ৬ মার্কিন জনপ্রতিনিধি। চিঠিতে তারা ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তাদের ভূমিকার কথাও উল্লেখ করেন। তারা লেখেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অসম্মানজনক কাজ থেকে বিরত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। ৬ মার্কিন জনপ্রতিনিধির মতো অনেকেই মনে করেন, ৫ আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখেন দেশের সাবেক সেনা কর্মকর্তারা। তাদের এ ভূমিকা কারো কারো চোখে অবিস্মরণীয়। অভ্যুত্থানের আগের দিন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের পক্ষে মহাখালী ডিওএইচএসে রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলন হয়, যেখানে লিখিত বক্তব্য পড়ে শোনান ইকবাল করিম ভূঁইয়া। তিনি বলেন, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিস্থিতি থেকে উদ্ভূত এ রাজনৈতিক সংকটকালে আমরা ক্ষমতাসীন সরকারের প্রতি রাজপথ থেকে সশস্ত্র বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেয়ার আহ্বান জানাচ্ছি। অনুরোধ করে বলছি, এ সংকট আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ করুন। দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করাবেন না। লিখিত বক্তব্যে সাবেক সেনাপ্রধান আরও বলেন, আক্রমণকারীরা গণ অভ্যুত্থানে পিছপা হতে বাধ্য হলে পরবর্তী পর্যায়ে ব্যবহার করা হলো বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে। তাদের ঢাল হিসেবে ব্যবহার করে কখনো সম্মুখভাবে, কখনো পেছনে ও পাশে দাঁড় করিয়ে অন্য বাহিনীগুলো এ গণ আন্দোলনের ওপর তাদের জুলুম, অত্যাচার, নির্যাতন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে। কোনোভাবেই এমন পরিস্থিতির দায় দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয়। বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনো দেশবাসী বা সাধারণ জনগণের মুখোমুখি দাঁড়ায়নি, তাদের বুকে বন্দুক তাক করেনি। অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের এ ভূমিকা প্রসঙ্গে অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের বণিক বার্তাকে বলেন, এটি বাংলাদেশের ইতিহাসে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের অবিস্মরণীয় একটি ঘটনা। চাকরিরত সামরিক কর্মকর্তাদের ব্যারাকে ফিরিয়ে নেয়ার জন্য অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের প্রকাশ্যে আহ্বান জানানোর ঘটনা এর আগে কখনো ঘটেনি। ৪ আগস্টের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনও। তিনি বলেন, আমাদের দেশের সেনাবাহিনী তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। সেনা সদস্যদের আমি বলবো, আন্দোলনকারীরা আপনাদেরই সন্তান। সেনাবাহিনীর দায়িত্ব জনগণকে রক্ষা করা। আসুন আমরা দেশটা রক্ষা করি। এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত air vice marshal Mahmud Hossain Bonik বার্তাকে বলেন, সাধারণ মানুষের জানমাল রক্ষা করার জন্য আমরা জাতিসংঘের মিশনগুলো এগিয়ে থাকি, আর এখানে নিজ দেশে মানুষকে গুলি করে হত্যা করা হবে, এটা হতে পারে না। একজন সাধারণ নাগরিকের জীবন বাঁচাতে প্রয়োজনে ১০০ সৈনিক মারা যাবে। শেখ হাসিনা সরকার পতনের দিনও মাঠে ছিলেন সাবেক সেনা কর্মকর্তারা। সেদিন রাওয়া ক্লাবের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচির মাধ্যমে ছাত্র জনতার পাশে দাঁড়ান তারা।